মেরাজের রাতকে কেন্দ্র করে আমরা অনেকেই বিভিন্ন নেক আমল করি, নফল নামাজ পড়ি বা বিভিন্ন জিকির আজকার করি। তো এই যে কাজগুলো করি যে মেরাজের রাত্রিতে, তো এরকম কাজ করার কোনো ভিত্তি আছে কিনা বা এরকম এই রাত্রিতে কোনো এবাদত বন্দেগী করা যাবে কিনা, নফল এবাদত করতে পারবো কিনা, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমার সামনে একটা কিতাব আছে, এটা হচ্ছে ফতোয়ায়ে শামী। এই ফতোয়ায়ে শামীর মধ্যে দুই নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ করা হয়েছে যে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ থেকে একটা মত যে আন্না আফদাল লায়ালি লাইলাতু মাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা লাইলাতুল কদরি সুম্মা লাইলাতুল ইসরাই ওয়াল মি'রাজ। অর্থাৎ ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ তিনি বলেছেন যে সর্বোত্তম যতটা রাত আছে তার মধ্যে সর্বোত্তম রাত হচ্ছে লাইলাতু মাউলিদিহি, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই জন্মের যেই রাত। দুই নাম্বার তিনি বলেছেন যে সুম্মা লাইলাতুল কদর, এরপর হচ্ছে দুই নাম্বার ফজিলতপূর্ণ রাত হচ্ছে কদরের রাত্রি। এরপর তিন নাম্বার রাত্রি হচ্ছে সুম্মা লাইলাতুল ইসরাই ওয়াল মি'রাজ, তিন নাম্বার রাত্রি হচ্ছে ইসরা এবং মেরাজের রাত্রি। অর্থাৎ ফজিলতের ক্ষেত্রে তিন নাম্বার হচ্ছে ইসরা এবং মেরাজের যেই রাত্রি এটা। সুতরাং এখান থেকে দেখা গেল যে এই রাত্রের ফজিলত আছে, এই রাত্র একটা উত্তম রাত, মর্যাদাবান রাত। আসুন এ রাত্রিতে আমরা ইবাদত বন্দেগী করতে করতে পারবো কিনা। এরপর আসুন আমরা আরেকটা কিতাব দেখবো, এটা হচ্ছে আব্দুল হাই লাখনৌইর রাহিমাহুল্লাহর, এটা হচ্ছে
আসারুল মারফুআহ।
তো সেই কিতাবের সাতাত্তর নং পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন যে ওয়ালা, অর্থাৎ এই যে মেরাজের রাত্রিতে রাত্রি কত তারিখ, অর্থাৎ মেরাজ রাসূলুল্লাহর কোন তারিখে হয়েছে এ বিষয়ে আলোচনা করে এক এক প্রসঙ্গে তিনি বলেছেন যে ওয়ালা হাযা ফায়ুস্তাহাব্বু ইহইয়াউ লাইলাতাস সাবি'i ওয়া ইশরিনা মিন রাজাবিন। অর্থাৎ এখানে বলা হয়েছে আব্দুল্লাহ লাখনৌই রাহিমাহুল্লাহ তিনি বলেছেন মুস্তাহাব হচ্ছে যে রজব মাসের সাতাইশ তারিখ রাত্রিতে এই জাগ্রত হওয়া বা জেগে ইবাদত বন্দেগী করা, জেগে নফল নামাজ পড়া, এরকম তাসবিহ তাহলিল যেগুলো আছে এরকম, অর্থাৎ পুরো রাত্রিতেই নেক আমল করা, নফল নামাজ, তাসবিহ তাহলিল এগুলো করে রাত কাটানো হচ্ছে মুস্তাহাব, যেটা আব্দুল হাই লাখনৌই রাহিমাহুল্লাহ তিনি বলেছেন। সুতরাং যেখানে আমাদের হানাফি মাযহাবের নির্ভরযোগ্য একটা কিতাব ফতোয়া শামিতে এই রাত্রিকে উত্তম রাত্রি উল্লেখ করা হয়েছে, অন্যদিকে এই যে আমাদের আরেকজন নির্ভরযোগ্য ব্যক্তি যাকে আমাদের দেওবন্দের অনেকেই ওনাকে শ্রদ্ধা করেন, ওনার কথাগুলো মানেন, সেই আব্দুল হাই লাখনৌই রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন যে এই রাত্রিতে রজব মাসের সাতাইশ তারিখ মেরাজের রাত্রিতে জেগে ইবাদত বন্দেগী করা, রাত কাটানো, রাত্রে জেগে থাকা হচ্ছে মুস্তাহাব। সুতরাং আমরা এই রাত্রিতে নফল নামাজ, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, রাসূলুল্লাহর উপর দুরুদ সালাম, মিলাদ কিয়াম, এগুলো আমরা সব করতে পারি, এতে কোনো সমস্যা নাই। এগুলো এরকম ইবাদত বন্দেগী করা হচ্ছে মুস্তাহাব, যেটা আমাদের কথা নয়, এটা হচ্ছে আব্দুল লাখনবী রাহিমাহুল্লাহর কথা, এটা হচ্ছে ইবনে আবদিন শামী রাহিমাহুল্লাহর কথা যে এই রাত্রি হচ্ছে মুস্তা এই ফজিলতপূর্ণ একটা রাত। সুতরাং আমরা এই রাত্রিতে ইবাদত বন্দেগী করতে পারবো, এতে কোনো সমস্যা নাই। যদিও এই রাত্রির ইবাদত করা সম্পর্কিত ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ উনি উনার যে ফাদাইলুল আওকাত অথবা যে শুআবুল ইমান সেই কিতাবের মধ্যে একটা দুর্বল সনদে হাদিস উল্লেখ করেছেন যে রাত্রিবেলা ইবাদত বন্দেগী করা, দিনের বেলা রোজা রাখা। যদিও এই হাদিসের মান হচ্ছে দুর্বল, কিন্তু দুর্বল হাদিস ফাদাইল অর্থাৎ ফজিলতের ক্ষেত্রে দুর্বল হাদিস দিয়ে আমল করা যায়। এজন্য আমরা এই রাত্রিতে ইবাদত বন্দেগী করতে পারবো, এটা করলে মুস্তাহাব হবে, অবশ্যই সওয়াব হবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন।